জেলার পাশে নয় তারিখ ফজরের থেকে আলাদার দিন ফজরের থেকে শুরু করে তেরো তারিখ আজও পর্যন্ত একটা তো বিশেষভাবে পরব আলাদাভাবে পড়ব প্রত্যেক ঘর তো আমাদের পরে মহিলা পুরুষ সবাইকে পরব আমি পড়ব ঘরে মসজিদে কোন সমস্যা মনে মনে করবো আমি বাড়াই দিব কি কি বাড়াই দিবিরো বাড়াবো নাম সব প্রতিদিন